ফের শহরে অগ্নিকাণ্ড। বুধবার সাত সকালে গড়িয়াহাটে সাউথ রোডে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শাখায় আগুন লেগে যায় বলে সূত্রে খবর। খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ছটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় চলে আগুন নেভানোর কাজ। ঘটনার সময় ব্যাংক বন্ধ থাকায় ভিতরে কেউ ছিল না বলেই অনুমান। কী কারণে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার ভোর ছটা নাগাদ আগুন লেগে যায়। প্রথমে ব্যাংকের ভেতর থেকেই কালো ধোঁয়া দেখতে পান স্থানীয় বাসিন্দা ও আশপাশের ব্যবসায়ীরা। এরপরই দেখা যায় আগুনের শিখা। দ্রুত খবর দেওয়া হয় দমকলে। আরও জানা গিয়েছে, প্রথমে দুটি ইঞ্জিন আসলেও পরিস্থিতি বুঝে আরও চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। শুরু হয় আগুন নেভানোর কাজ। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে খবর। এদিকে ঘটনাস্থলে পৌঁছন ওই শাখার ম্যানেজার। বেশ কিছু জরুরি নথিপত্র পুড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। কী কারণে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে বলে প্রাথমিক অনুমান। উল্লেখ্য, গত কয়েকদিনে শহরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। গত সোমবার দুপুরে বেলতলার পেয়ারা বাগান বস্তিতে আচমকাই আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশের ঘরে। স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক দেখা যায়। এই ঘটনায় গুরুতরভাবে জখম হন অন্তত আটজন, যাদের মধ্যে দুজন শিশুও ছিল। সকলকেই গুরুতর অবস্থায় উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয় বলে দমকল সূত্রে খবর। High news network.